আচ্ছা, আমি জামা কাপড় খুলি, আপনি টিপাটিপি করেন, ফিলিংস নেন, পুরুষত্ব জাগান, তারপরে কাজ করেন মন মতো।
সত্যি আপনার কথাগুলো কিন্তু অনেক সুন্দর। টিপাটিপি তো অবশ্যই করব, কিন্তু আপনি যেভাবে বলতেছেন, ঠিক আছে, টিপাটিপি না করে আমার পুরুষত্ব একবারে টিং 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 করতেছে।
ঠিক আছে, তুমি ওনারা থো, জামাটা খোলো, তোমার কটবেলটা দেখি, দেখে শরীরটা ফিলিংস আসুক, তারপর করি।
আরে আসেন স্যার, আসেন আসেন, বসেন বসেন।
কি অবস্থা আপনাকে?
এই যে সুফি আপা, আমার স্যার, ঠিক আছে?
জি। ও।
স্যারকে বলছিলাম যে সুফি আপার কাছে কচি কচি মেয়ে থাকে, ঠিক আছে? তাতে কি এ দুটোই কি নতুন কালেকশন?
হ্যাঁ হ্যাঁ, এই দুইটাই।
ও আচ্ছা, যাই হোক স্যার দেখেন আপা, স্যারকে তাহলে বলেন যে কোনটার রেট কত।
আচ্ছা বলতেছি। স্যার এটার রেট হচ্ছে 1500 টাকা, আর এটা 3000 টাকা, দুটাই নতুন।
স্যার এটা মনে হয় গ্রাম থেকে আসছে, বুঝছেন? দেখেন একবারে গ্রাম্য গ্রাম্য ভাব আছে, আপনি এটাই নেন স্যার।
না, এটা তো খারাপ না, ভালোই।
আচ্ছা নেন, আপনি যেটা নেন আর আমাকে যেটা দেন দেন। আপনি এখন নিয়ে আসেছেন এখানে, কোনটা নেবেন নেন।
আচ্ছা, তোমার যেটা ভালো আমার একটা দাও, আমি তো এগুলোর মধ্যে অভিজ্ঞতা না, আমি নতুন আসছি।
আচ্ছা স্যার তাহলে আপনি ওইটাই নেন।
আচ্ছা যাই হোক, না না না, এটা নেবে কেন স্যার, যেহেতু নতুন আসছে, যদি এবার ভালো কিছু পায় দ্বিতীয়বার আবার আসবে, তাই না?
হ্যাঁ
তাহলে স্যার আমি ওরাই দিচ্ছি।
স্যার নেন।
ঠিক আছে, আমার কোনো অভিযোগ নেই।
আচ্ছা তাহলে সুফি আপা, আমরা ওই রুমে গেলাম। হ্যাঁ আরে আসেন, যান স্যার,
আচ্ছা ঠিক আছে। এই একটু ঠিকঠাক মতো সেবা যত্ন করো, স্যারটা যেন আবার।
আচ্ছা, তুমি কোনো চিন্তা করো না।
আচ্ছা ওকে যান।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
যাও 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 যাও।
বসেন। না না, এখন তাহলে ঝটপট কাজ করেন।
জোরপুরে আসলাম, বসি একটু কথাবার্তা কই, একটু রোমান্স করি, তারপরে না করবো।
দেখেন, আমি মানে এখানে টাকা দিয়ে কাজ করতে আসছেন, আমি আপনার ঘরে বউ না যে আমার সাথে গল্প করবেন তারপরে হাতাহাতি করবেন। এখানে কাজ করতে আসছেন, আপনি ঝটপট কাজ করে তারপরে বের হয়ে যান। আমাদের আরও মানে আমার কাস্টমার আছে, সো এখানে যদি আমি সময় নষ্ট করি তখন তো আর চলবে না, আমার তো আরও কাজ আছে।
কি অবস্থা,
তো আপনি ঝটপট করেন।
ব্যবহার এমন কেন? আসছি একটু বসি, একটু কথাবার্তা বলি, তারপরে যাই, আসতে যাই, একটু ধরাধরি করি।
এখানে ব্যবহার কেমন হলো? আমি তো আপনাকে বুঝাইয়া বললাম যে আমার আরও কাস্টমার আছে, সো আমার তো এখানে সময় নষ্ট করলে হবে না।
ঠিক আছে, তুমি ওনারা থো, জামাটা খোলো, তোমার কটবেলটা দেখি, দেখে শরীরটা ফিলিংস আসুক, তারপর করি।
দেখেন, আমি আপনাকে শুরুতেই বলছি যে আমি আপনার ঘরে বউ না, এখানে টাকা দিয়ে কাজ করতে আসছেন। সো এত রোমাঞ্চের দরকার না, আর এত ইয়ে দরকার না। আপনার যদি পুরুষত্ব নাই জাগে তাহলে তো আপনি এখানে আসেন নাই। সো আমি ই করতেছি, আপনি চালু করে কাজ করেন।
ঠিক আছে, খোলো, ঠিক আছে।
হুম। হুম।
স্যার তো পাশের রুমে গেছে না?
হ্যাঁ। আচ্ছা, আমি জামা কাপড় খুলি, আপনি টিপাটিপি করেন, ফিলিংস নেন, পুরুষত্ব জাগান, তারপরে কাজ করেন মন মতো।
সত্যি আপনার কথাগুলো কিন্তু অনেক সুন্দর। টিপাটিপি তো অবশ্যই করব, কিন্তু আপনি যেভাবে বলতেছেন, ঠিক আছে, টিপাটিপি না করে আমার পুরুষত্ব একবারে টিং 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 করতেছে। সত্যি আপনি অনেক ভালো।
তাহলে খুলি?
কি খুলবেন? জামা কাপড়?
হ্যাঁ।
না না, খোলার দরকার নেই, থাক।
আপনি মজা নিতে আসছেন, যদি মজাই না পান তাহলে কি হবে?
হায় রে, আপনি এত সুন্দর, যেহেতু খুলতে চাচ্ছেন তো অবশ্যই খুলবেন, সমস্যা নাই। দেখি, আসলে আমি আস্তে আস্তে আপনাকে খুলে দেই, নিজে খুললে পরে অনেক ভালো লাগে, বুঝছেন? আর আপনার কোট বেল্ট দুটো তো অনেক সুন্দর, এগুলো স্পর্শ করলে যে আমার কত ভালো লাগবে। আসলে চাপাচাপি করলে সেই মজা পাবে।
তাহলে খুলে দেই জামাটা।
আরে খুলবে রে বাবা, আস্তে আস্তে। দেখো ওদিকে স্যাররা কত মজা করে করতেছে, আমরাও করবো, দাঁড়াও একটু। শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ, জামাটা খোলো একটু, জামাটা খোলো। আরে খোলো না, দাঁড়াও। স্যার আসেন। কি ব্যাপার স্যার, আপনার কিরকম হলো?
কি দিছো, না ধরতে দেয় না শুইতে দেয়।
আরে স্যার আপনি এসব কি বলতেছেন? আমি এই যে 1500 টাকার মেয়েটা নিয়ে গেছিলাম না, স্যার কি বলবো আপনাকে, যাওয়ার সাথে সাথে বলে আমার কোটবেলগুলো চাপ দেন, আপনি এনজয় নেন, আপনার পুরুষত্ব জাগান, ঠিক আছে, আমাকে অনেক সুন্দর করে ফিল দেন।
হ্যাঁ।
স্যার কি বলবো স্যার।
শোনো, সব সময় টাকা বেশি হলে গেলে মজা পাওয়া যায় না, কম টাকার ভিতরে মজা আছে, কম দামের ভিতরে ভালো আনন্দ পাওয়া যায়।
হ্যাঁ
এটা না ফার্স্টে দৌড়তে না করতে বাজে একটা মাল লাইন দিছো আমারে, কোন সময় রান বানাই সবার ভিতরে আমারে ভালো ভালো দিবা।
আচ্ছা ঠিক আছে, চলেন, পরে ভালো মাল একটা আপনাকে নিয়ে দেবো না, আসেন।
চলো।